চমৎকার আলোচনা হয়েছে। আমার আসলে এখন ওরকম কোনো প্রশ্ন নাই, কিন্তু যেটা মনে হলো যে আহ, আজম স্যারের রেফারেন্সে নিজার স্যার আর একটা বিষয় উত্থাপন করতে চাচ্ছিলেন ইংরেজি সাহিত্যের ব্যাপারটা নিয়ে, কিন্তু ওটা বলতে যে স্যার আবার একটু দর্শনের আলাপে চলে গেছিলেন। তো আমার কাছে মনে হচ্ছে যে আহ, এই দুই জায়গাটা থেকেই এটা একটু মিসিং থেকে গেছে এই আলাপটা। যদি আজম স্যার বা নিজার স্যার কেউ যদি ওই জায়গাটা একটু ফিল আপ করেন তাহলে মনে হয় খুব আহ ভালো হয় আর কি। এই।
আচ্ছা, ধন্যবাদ সঞ্জীব ভাই। আমরা কি প্রশ্নগুলো একবারে নিয়ে নিব না একটা একটা করে আলোচনা করব? আহ প্রশ্নগুলো মনে হয় একবারে নিয়ে নিলেই ভালো।
আচ্ছা, আমি আমি একটা ইয়া বলে রাখি, দুইটা কথা বলি। একটা হলো ইংরেজি বিভাগ সম্পর্কে যে আলাপটা করেছি আমি, সেটাতে শুধু বলতে চেয়েছি আমি আমার আলাপ আসলে যতটুক বলেছি ততটুকুই। সেটা হলো ইংরেজি বিভাগ বিলুপ্ত করা কিংবা ইত্যাদি এই প্রস্তাবটাকে আমি আহ, যুক্তিসঙ্গত কিংবা গ্রাউন্ডেড মনে করি না। আলাপটা আমি বলছি যে এই ধরনের আলাপের প্রধান ইফেক্টটা হলো শক ইফেক্ট বা হিট ইফেক্টের মতো। ওই ব্যাপারটা আসলে বিপুল পরিমাণ মানুষকে, আসলে কোটি কোটি মানুষকে।
আপনাকে দেখা যাচ্ছে না, আপনার ক্যামেরাটা অন না।
হ্যাঁ, আমি ক্যামেরা অন করি নাই। আচ্ছা, ওকে। আমি বলছি যে এই ধরনের আলাপ প্রধানত একই সঙ্গে কোটি কোটি মানুষকে একটা প্রবলেমের ব্যাপারে সচেতন করে। এটা হলো আমার পজিশন। আমি এটার এর চেয়ে বড় তাৎপর্য আপাতত আমি দিতে চাই না। আহ, তার একটা প্রধান কারণ হলো আমি আসলে কোনো পরিস্থিতিতেই রেভলিউশনারি না, এবং আমি রেভলিউশনকে ইম্পসিবল মনে করি, আমি ইভলিউশনারি। ফলে আহ, আমি এই ব্যাপারটাকে, এই রেভলিউশনারি আলাপটাকে আমি আসলে একটা অত্যন্ত মূল্যবান এবং ইফেক্টিভ শক ইফেক্ট কিংবা হিট ইফেক্ট হিসেবে গুরুত্বপূর্ণ মনে করি, এবং নগুগির এই প্রস্তাবের ক্ষেত্রে সেটাই হয়েছে। ফলে আমার আলাপটা আমার দিক থেকে পূর্ণাঙ্গই ছিল। আর আমি আরেকটা কথা এই ফাঁকে বলে রাখি, সেটা হলো সৈয়দ নিজার তার আলোচনায় পোস্ট কলোনিয়াল ব্যাপারটাকে শুধু পলিটিক্যাল স্বাধীনতার ব্যাপারের সঙ্গে যেভাবে আমি বলবো যে রিডিউস করেছে, পোস্ট কলোনিয়ালদের বেশিরভাগেরই আলাপ কিন্তু আসলে এরকম না।
না, পোস্ট।
আমার ধারণা আমার ধারণা নিজার আমার ধারণা নিজার ডিকলোনাইজেশন ক্যাটাগরিটাকে আহ, মানে পার্টিকুলারলি গুরুত্ব দিতে গিয়ে, যেটা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং নিজারের এই প্রস্তাব খুব গুরুত্বপূর্ণ, কিন্তু দিতে গিয়ে পোস্ট কলোনিয়াল তাত্ত্বিকদের মধ্যে যে অকথিত কিংবা কথিত প্রচুর ডিকলোনাইজেশন প্রসেসের আলাপ ছিল, সেই আলাপটা খানিকটা মিস করে গেছে। এই হলো আমার কথাটা আর কি।
আমি কি একটু সংযোজন করব?
শিওর, এখনই সংশোধন করা উচিত।
হ্যাঁ, ও, সেটা উম, প্রথমত যেটা হচ্ছে যে ওই কিসের ওই ইংরেজি বিভাগ, আমি একটু প্রথমে ওই যে পোস্ট কলোনিয়ালিজম এবং ডিকলোনাইজেশন নিয়ে আমি আসলে ওই যে এখানেই একটা কি যে এর আগে একটা আলাপে একটা দীর্ঘ আলাপই ছিল আর কি। তো আমি ওইখানে আসার আগে একটু ওই যে ইংরেজি বিভাগ নিয়ে একটা বিষয় বলে রাখি, যেটা হয়তো ওই যে এক্সপানশনটা মানে এবং ওই যে একদম এক্সটেনশন করা মানে দরকার আর কি। সেটা হচ্ছে যে জাহাঙ্গীরনগরে এই মুহূর্তে দুটো ইন্টারেস্ট তিনটা ইন্টারেস্টিং বিভাগ আছে। একটা হচ্ছে আহ, বাংলা, ডিপার্টমেন্ট অফ বেঙ্গলি অথবা বাংলা। আরেকটা হচ্ছে আহ, মানে বাংলা বিভাগ, একটা হচ্ছে যে ইংরেজি বিভাগ, যদিও তাদের নাম কিছুদিন পর পর চেঞ্জ হতে থাকে। আর আরেকটা হচ্ছে যে কম্পারেটিভ লিটারেচার নামে আরেকটা বিভাগ আর কি। এখন খুব স্বাভাবিক ক্যাটাগরিতে বুঝতে পারছেন, ইংরেজি বিভাগই তো কম্পারেটিভ লিটারেচারের নিচে চলে যাওয়ার কথা। মানে তো মূলত হয়তো বা নগুগি যে ধরনের বুঝতে পারছেন ভিশনটা দেখছেন হয়তো বা সেই জায়গা থেকে। দু নম্বর হচ্ছে সেকেন্ড ভাষা হিসেবে ইংরেজি শেখাটা আসলে সম্ভবত আমার মেয়েরাই অথবা এরাই হচ্ছে লাস্ট জেনারেশন, আমি বিভিন্ন জায়গায় বলে বেড়াচ্ছি। সেটা হচ্ছে যে আহ, মানে বাংলা ভাষা হয়তো বা তুলনামূলকভাবে তার ইনভেস্টমেন্ট কম, অন্যান্য ভাষা অলরেডি সেই জায়গায় রিচ করে গেছে। সেটা হচ্ছে যে এ এবং আহ, ফিরোজ ভাইয়ের আলাপে এটা আসছে, সেটা হচ্ছে যে মানে এখন যে এআই এত অ্যাডভান্স হয়েছে, সেটা হচ্ছে যে মানে যে এই আহ, মানে আনলেস আপনি কোনো ধরনের বুঝতেছেন এক্সপার্ট এবং স্পেশালিস্ট না হতে চান কোনো একটা বিষয়ে, সাধারণত কাজ চালানোর অনুবাদগুলো আসলে এআই করেই দিয়ে দিবে আর কি। যে এটা within within next ten years এর মধ্যে আর কি খুব ভালোভাবে করে। ফলে ভাষা, ইংরেজি ভাষা হিসেবে আমরা এই মুহূর্তে ইংরেজি ভাষাকে যেভাবে দেখি এবং যেভাবে একে আসলে বিভাগগুলো এখনো খোলা হচ্ছে, সেটা হয়তো আমাদের পুনঃ ভাবনার একটা জায়গা থাকা উচিত আর কি। এবং পাশাপাশি এটা হচ্ছে যে এক ধরনের ওই যে জাহাঙ্গীরনগরের যে অবভিয়াস কন্ট্রাডিকশন, এবং এটার মধ্যে কিন্তু একটা সলিউশনও আছে, সেটা হচ্ছে যে এক ধরনের থাকে না যে ওই কম্পারেটিভ লিটারেচার অথবা ওয়ার্ল্ড লিটারেচার এইদিকে হয়তো যেতে পারে আর কি। এটা এটা হচ্ছে যে ওই বিষয় নিয়ে আলাপ। কিন্তু আমি ওই যে যেখান থেকে একটু আসতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে কিসের জায়গা থেকে আ, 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 ওই বিউপনিবেশ, ডিকলোনাইজেশন এবং পোস্ট কলোনিয়ালিজম এই জায়গা থেকে। আসলে ওই আমি এই আলাপটা যেহেতু আমি কিছুদিন আগেই আলাপটা করেছি, আজকে এই আলাপটা সে ডিটেইলে যাই নাই আসলে। ডিকলোনাইজেশন যারা কি যে লার্জলি যে থিওরিগুলো আর কি যে এটা ডেফিনেটলি যেটা আপনি দেখবেন যে এই প্রবণতা যে ঔপনিবেশকে যে মানে যে একদম কনফ্রন্ট করা অথবা বলা যায় উপনিবেশ বিরোধিতা কি, মানে অ্যান্টি কলোনিয়াল স্ট্রাগলের জায়গা থেকে বড় দাগে পৃথিবীতে চারটা স্কুল আছে আর কি এই মুহূর্তে পর্যন্ত। সেটা হচ্ছে ডিকলোনাইজেশন একটা, লার্জলি হচ্ছে বুঝতে আফ্রিকায়, তারপর কিছু ল্যাটিন আমেরিকার লোকজনের কাজ আছে, এরপর হচ্ছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড। এবং এখানে মনে বলা আমি বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে যে এই ডিকলোনাইজিং মাইন্ডের একটা প্রবন্ধ কিন্তু বুঝতে পারছেন নিউজিল্যান্ডে উনি আলাপ করে আসছিলেন, এবং নিউজিল্যান্ডের এক ধরনের মডেল আছে যেটার এক ধরনের ইকো পাওয়া যায় ওনার প্রজেক্টের মধ্যে। যাই হোক, ওই যে যেটা মাওরিরা আসলে এই প্র্যাকটিসটা এখনো চালিয়ে যাচ্ছে। সেকেন্ডলি যেটা হচ্ছে যে আরেকটা হচ্ছে যে আহ, মানে আমরা বলি যে যেটা পোস্ট কলোনিয়ালিজম দে অলসো মানে অ্যান্টি কলোনিয়াল এক ধরনের রেজিস্ট্যান্সের জায়গা থেকে কাজ করে। পাশাপাশি যে ডিকলোনিয়ালিটি ল্যাটিন আমেরিকার যে মুভমেন্টটা যেটা মানে আমরা জানি যে নাইনটিজ এর পর থেকে ডেভেলপ হয়েছে, এবং এরপর সেটা হচ্ছে যে নাইনটিজ এর লেট নাইনটিজ থেকে মূলত আর কি যে যে গ্লোবাল সাউথ আর কি, এটা এইগুলা নিয়ে আমরা আসলে আমাদের প্ল্যাটফর্ম অনেকগুলো প্রোগ্রামও হয়েছে অলরেডি আর কি। তো আমরা মূলত যেই জায়গা থেকে আসলে ফ্রেমিংটা করি মানে কিগুলার, সেটা হচ্ছে ডেফিনেটলি বুঝতে পারছেন যে পোস্ট কলোনিয়ালিজম এবং হচ্ছে মানে ডিকলোনাইজেশনের মধ্যে ডিফারেন্সের জায়গা আছে। এখন এই ডিফারেন্সের জায়গাগুলো কি, এখন আমরা যেটা একটা জায়গা থেকে আমরা অ্যাপ্রোচ করতে পারি সেটা হচ্ছে যে আসলে পোস্ট কলোনিয়ালিজম বুঝতে পারছেন যে রিপ্রেজেন্টেশনাল ফিগার কারা। প্রথম হচ্ছে পোস্ট কলোনিয়ালিজম অ্যাজ সাচ আকারে কোনো থিওরি আসলে ডেভেলপ টেভেলপ হয় না। এটা হচ্ছে যে আমব্রেলা টার্ম, অনেকগুলা লোক অনেক ধরনের কাজ করেছেন, প্রচুর ডিকলোনিয়ালিস্টদেরকে পোস্ট কলোনিয়ালিজমে ডিফাইন করা হয়। যেমন হচ্ছে যে ধরুন নগুগিকে নিয়ে যে ঝামেলা হয়, যেটা উনি বোথ ডিকলোনিয়ালিজমের একটা কাজ আছে এবং পোস্ট কলোনিয়ালিজমের দুদিকে আপনি ওনাকে ফেলতে পারেন, যেহেতু ওনার কাজগুলো হচ্ছে ট্রানজিশনারি কাজ আর কি।
নিজার, উম, আলাপটা যদি এখন তুমি না বাড়াও তাহলে ভালো হয়।
আমি
আমি শুধু তোমাকে এ, তোমার এই এই আলাপটা একদম ঠিক আছে, এটার মধ্যে কোনো বিরোধ নাই। আমি শুধু তোমাকে মনে করে দিয়েছি পোস্ট কলোনিয়াল হিসেবে চিহ্নিত লোকদের প্রপোজিশনের মধ্যে প্রচুর ডিকলোনাইজেশনের প্রপোজিশন আছে।
আমি
এই ছিল আমার বক্তব্য।
জি
ডেফিনেটলি তুমি যেটা বলছো সেটা তো বাস্তবতা আছেই।
আমি এইটা না, আমি ডিকলোনাইজেশনের মানে যে সেটা হচ্ছে অ্যান্টি কলোনিয়াল রেজিস্ট্যান্সের জায়গা থেকে সম্ভবত আপনি বলছেন, আমি এটা একমত যে অ্যান্টি কলোনিয়াল রেজিস্ট্যান্সের জায়গা থেকে চার স্কুল তো সেম, মানে মোরলেস, কিন্তু এদের মধ্যে আবার একটা পার্থক্যের যে জায়গাটা সেটা হচ্ছে যে ধরুন ডায়াসপোরা, মাল্টিকালচারালিজম থাকে না, তারপরে মানে যে পোস্ট স্ট্রাকচারালিজমকে ব্যবহার, এগুলো হচ্ছে লার্জলি পোস্ট কলোনিয়ালিজমের একটা বুঝতে পারছেন যে এটা প্যারাডাইমটা ব্যবহার করে। On the other hand decolonisation নিয়ে যারা আলাপ করে না তো ডিকলোনিয়াল, এরা আসলে বুঝতে পেরেছেন কোন একটা মাটিকে ওন করে, তো ফলে যেটা হচ্ছে তারা লার্জলি হচ্ছে যে পলিটিক্স এবং ইকোনমিক্স এর প্রথম দিকে, এবং হচ্ছে লেটার অন যে মানে আমরা নগুগির লেখা থেকে আমরা অনেকটা দেখেছি সেটা হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ এবং অন্যান্য আসপেক্টগুলো থেকে যুক্ত হয়েছে নাকি, যদিও ডিকলোনিয়ালিটি স্কুলটা স্লাইটলি ডিফারেন্ট। তো সেই জায়গা থেকে আসলে আমরা ওই ডিফারেন্সিয়েশনটা করি অথবা করছিলাম আর কি। ফলে আপনি যদি অ্যান্টি কলোনিয়াল জায়গা থেকে বলে থাকেন, মানে আমিও একমত, সেটা হচ্ছে অ্যান্টি কলোনিয়াল জায়গা থেকে তো নেসেসারিলি এরা সবারই প্রচুর এলিমেন্টের মিল থাকবে, বাট এদের আবার বুঝতে পারছেন আউটলুক এবং কন্টেক্সের মধ্যে একটা ডিফারেন্সের জায়গা আছে। লার্জলি পোস্ট কলোনিয়ালিস্টরা হচ্ছে যে ইংলিশে লেখেন অথবা হচ্ছে যে ল্যাঙ্গো ফ্রাঙ্কায় লেখেন আর কি, যে ইউরোপিয়ান ল্যাঙ্গো ফ্রাঙ্কায়, আর ডিকলোনিয়ালিস্ট অথবা লোকাল ল্যাঙ্গুয়েজে একটা লেখার একটা প্রবণতা আছে। যাই হোক, আমি এতটুকু, আমি আর আলাপ বড় করছি না। কেউ যদি এটা নিয়ে ডিটেইল আলাপ শুনতে চান, ওই যে ওই এইখানেই আছে আছে বাংলাদেশের বিউপনিবেশায়ন তথ্য, এটা অধিতাত্ত্বিক পর্যালোচনা, ওইখানে এই বিষয় নিয়ে ডিটেইল আলোচনা আছে কিভাবে ফ্রেমিং করা যেতে পারে। জি।